নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম সকাল সকাল। আর আজকে কিন্তু দুপুরবেলা রান্নাবান্না করব, তার জন্য দেখো এই যে পুকুরে জাল ফেলা হচ্ছে। পাশেই পাড়ার এক কাকা কাজ করছিল, তো ওই কাকাকে ডেকে নেওয়া হয়েছে জাল ফেলার জন্য। আমাদের জালটা তো ছিঁড়ে গেছে, সেই জন্য এই যে বাপ বেটা কিন্তু আর জালেই হাত দেয় না, মাছ ধরাই হয় না। মা মাঝে মাঝে ছিপ ফেলে মাছ ধরতো। আর এই কাকা ওনাদের পুকুরে মাছ ধরতে গেছিলো, আর আমি বলি কাকা আমাদের পুকুরে তোমাদের জাল নিয়ে একটু ফেলে দেখো না মাছ পড়ে কিনা। তো বলতেই উনি ওই যে জাল ফেলছে, আর ওনার জালটা তো ভীষণ ভালো। দেখছি যে পুকুরে যা মাছ ছিল সব উঠে আসছে। আর আমরা তো দেখে অবাক হয়ে গেলাম যে পুকুরে এত মাছ কোথায় ছিল, কারণ পুকুরে তো আমরা একটাও মাছই ছাড়িনি এবছর। গত বছর যা কয়েকটা মাছ ছাড়া হয়ে গেছিলো, আর আমি তো একটা আলাদা করে না পুকুরে কিছু মাছ ছেড়েছিলাম, প্রায় পনেরো ষোলো হাজার টাকা খরচ করেছিলাম, কিন্তু একটাও মাছ পাইনি। তো ওখান থেকে তোমাদের দাদাভাই আমার থেকে জোর করে দশটা তেলাপিয়া না কি লাইলেনটিকা হবে হয়তো, ওই মাছ নিয়ে নিয়েছিল। তো এই পুকুরে ছাড়ার পরে বেশ অনেক বাচ্চা হয়েছে, মানে শুধু তেলাপিয়া বা লাইলেনটিকা কিন্তু আছে। তো সেগুলো ছোট ছোট, আবার শীতকালে সব কোথায় চলে যায় জানি না, আবার গরম পড়লে দু একটা দেখা যায়। আর এই যে জাল টানাতে দেখো মাছ লাফাচ্ছে কেমন, তো এগুলো কিন্তু সিলভার কাপই বেশি আছে আর ছোট ছোট চারাপোনা মতো, আর অন্য কোনো মাছ নেই। তো এই মাছগুলোই আমাদের কাছে অনেক মনে হচ্ছে, কারণ ওই যে এবছর আমরা একটাও মাছ ফেলিনি, তবে মাছ কোথা থেকে আসবে। তো ওই গত বছরের মাছগুলো একটু বড় হয়েছে। আর এখন দেখো এই যে জালটা তুলতে বেশ বড় বড় কয়েকটা সিলভার কাপ আছে গো, ভেবো না যে অন্য কোনো মাছ, সিলভার কাপ আর গ্লাস কাপ ছিল। তো এখান থেকেই আমরা নিয়ে নেবো। আর দুটো সিলভার কাপ নিয়ে একটা আমরা নিয়েছি আর ওই কাকাকে একটা দিয়েছি, যেহেতু ওনার জালেই উনি আবার মাছ ধরে দিল, ওনাকে তো দিতেই হবে, এটা তো দেওয়া লাগেই, তাই না। আর আগে জাল ফেলেছিল, একটা গ্লাস কাপ পড়েছিল আর কয়েকটা লাইলেন টিকা ছিল, সেগুলো নিয়ে নিয়েছি, কারণ ওগুলো ফ্রিজে রেখেও খেতে পারবো, আর আমাদের জাল নেই যেহেতু ধরেও খেতে পারবো না।
আর কোনটা দিবি?
দাও না, একই সাইজ। ওদিকে তো রান্নার জন্য মাছ ধরা চলছে, আর এদিকে কিন্তু কুট্টুসকে তোমাদের দাদাভাই পড়াতে বসিয়েছে। আর দুই একদিন পরে থেকেই কিন্তু কুট্টুসকে স্কুল যেতে হবে, অথচ ও পড়াশোনার প্রতি অনেকটাই অবহেলা করে ফেলেছে।
This is
তো দেখা যাক কি হয়। তো এদিকে দেখো রান্নার জন্য আমি কিছু সবজি কেটে নিয়েছি, কুমড়ো, আলু আর সজনে ডাঁটা, আর মাও কিছু সবজি কাটছে, তোমাদের দেখাচ্ছি। আর দেখো কিছু মাছ আমি তুলে রেখেছি, আর এখানে কিছুটা ওই গ্লাস কাপ আর সিলভার কাপের লেসটা নিয়ে নিয়েছি, আর ওই লাইলেন টিকাগুলোও নিয়েছি। আর এদিকে উচ্ছে নিয়েছি, আর আলুও ভাতে দেবো একসাথে। উচ্ছে আলু মাখাটা না আমার বেশ ভালো লাগে। আর একটুখানি আম রয়েছে বলে বাবা আর আমার ছেলে বলে আম ডাল খাবো, সেই জন্য দেখো ডাল সিদ্ধ করতে বসিয়েছি এই যে হাঁড়ির মুখে একটা পাত্রের মধ্যে, এটাতে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে দেখো লাল শাক বাবা নিয়ে এসেছিলো, একটুখানি চিংড়ি আছে, এই যে মা লাল শাকটা কেটে দিচ্ছে, চিংড়ি দিয়ে চচ্চড়ি করবো, বেশ ভালো লাগে কিন্তু লাল শাক চচ্চড়ি। আর জানো তো এখন আমাদের ভালো সবজি খাওয়া হয়, মাঝখানে কী যে সমস্যা হতো কি বলবো, মানে ওই আমি ভিজরই রান্না করতে চলে যেতাম দুপুরের দিকে, আর মা দুপুরবেলা রান্না করতে একা একা, আমার ছেলেকে আবার সাড়ে বারোটা একটার মধ্যে খেতে দিতে হবে, সেই জন্য মা একা গুছিয়ে একটা তরকারি কোনো রকম করতো, তাতে আবার তেমন একটা সবজিও দিত না, এতে করে কিন্তু আমাদের সবজি খাওয়াই হচ্ছিল না। তো এখন আমি আবার চেঞ্জ করে দিয়েছি, মানে দুপুরে রান্না করি না, একদম বিকেলে গিয়ে রান্না করি, কারণ বেলা তো অনেকটা বড় হয়ে গেছে, আর শীতের সময় বেলাটা অনেকটাই ছোট থাকে, তখন কিন্তু রান্না করা যায় না বিকেলবেলা, একদম অন্ধকার হয়ে যায় ওই সাড়ে চারটে পাঁচটার মধ্যেই জানো তো, সেই জন্য কিন্তু অসুবিধা হতো। এখন আর অসুবিধা হয় না, এখন আমি এই যে রান্না করে খেয়ে দিয়ে মানে কুট্টুসকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে কিন্তু রান্না করতে যাই, খুবই সুবিধা হয়েছে এখন। তো এদিকে মাছটা ভাজা হয়ে গেছে, তারপর চিংড়িটা ভেজে নিয়ে কিন্তু আমি মাছের ঝোলটা আগে বসাবো, কারণ কুট্টুস খাবে, ওর আবার সাড়ে বারোটার মধ্যে না খাওয়া দিলে ওর আবার প্রচণ্ড খিদে পেয়ে যায়, তখন এটা সেটা মানে খেয়ে নেবে, অন্য কিছু খেয়ে নিলে তখন আর খেতে পারবে না দুপুরে ভাতটা, এটাও একটা বড় সমস্যা। সেই জন্য চেষ্টা করি তাড়াতাড়ি করে মানে একটা তরকারি আর ভাতটা হয়ে গেলেই ওকে খাইয়ে দেবো। তো ঝোল তরকারিতে দেখেছো যে কিছু সবজি দিয়েছি, সবজি দিয়ে এই যে মাছের ঝোল বা মাছের তরকারি যদি রান্না করা হয় না বেশ ভালো হয়, মানে সবজিও খাওয়া হয় আবার মাছটাও খাওয়া গেল। তো এই দেখো আমি মাছের ঝোল যে বানাচ্ছি তাতে কিন্তু ওই যে তেলের মধ্যে একটুখানি পেঁয়াজ দিয়েছি আর এই যে সবজিগুলো দিয়ে দিচ্ছি, আর সবজিগুলো একটুখানি কষিয়ে নিয়ে লবণ হলুদ দেবো। আর হ্যাঁ, কাঁচা লঙ্কা ওই একটা করে দিই, না হলে গুঁড়ো লঙ্কা যদি দিই সামান্য এক চিমটি মতো, কারণ কুট্টুস আবার খাবে না, ও আবার কী বলো তো একটু বড় হতেই ঝাল ঝাল করবে, এত সমস্যা করে যে মানে ঝালই দেওয়া যায় না বলতে গেলে তরকারিতে। আমি তো প্রায় সময় ওই তরকারি খাই কাঁচা লঙ্কা দিয়ে।
আর হ্যাঁ, সবজিগুলো ভালোভাবে কষিয়ে নিয়ে জল দেবো, আর জলটা ভালোভাবে ফুটে গেলেই মাছগুলো দিয়ে আর একটুখানি শুধু জিরে বাটা দেবো, তাছাড়া আর কিছুই দিই না, কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর আজকেও যেন কি হয়েছে, এই রান্নাটা শেষ না হতে হতেই কুট্টুসের ওদিকে খিদে পেয়ে গেছে। তোমাদের দাদাভাইকে বলেছি ঠিক আছে স্নান করিয়ে দাও, ততক্ষণে আমার মাছের ঝোলটা হয়ে যাবে। কিন্তু সে কেন শুনবে যে আমি স্নান করবো না, তার আগে আমাকে ভাত দিতে হবে। আর হ্যাঁ, ওদিকে আবার বলেছে টক ডাল খাবে, কিন্তু আমি টক ডালটা আগে বসাইনি, মাছের ঝোল বসিয়েছি, কিন্তু সে কোনোভাবেই ভুলছে না। আবার বলছে যে রান্না যদি না হয় তাহলে আমাকে মুড়ি ঝুড়ি খেতে দিতে হবে। তো ভাবো এই সাড়ে বারোটার সময় যদি ও মুড়ি ঝুড়ি খায় তাহলে কি দুপুরে কি ভাত খেতে পারবে কোনোভাবেই? তো সেই জন্য জোর করে ওর বাবাকে বললাম যে তুমি বসিয়ে রাখো বা ভুলিয়ে রাখো, তাহলে আমার এদিকে রান্নাটাও হয়ে যাবে। তো এদিকে দেখো জিরে বাটাও দিয়ে দিয়েছি, মাছও দিয়ে দিয়েছি, আর এদিকে ভাতও হয়ে গেছে কিন্তু। আর এই যে ডালটা যে সিদ্ধ করতে দিয়েছিলাম হাঁড়ির মুখে, তাতে হালকা সিদ্ধ হয়েছে, খুব ভালো সিদ্ধ হয়নি। সেই জন্য দেখো কড়াইতে ওই যে তেলের মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা তেজপাতা দিয়েছি, আর দিয়েই কিন্তু এই যে ডালটা দিয়ে একটুখানি ভালোভাবে ঘেঁটে দিচ্ছি, এতে করে কিন্তু ডালটা হয়ে যাবে। আর এদিকে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেলের মধ্যে দিয়ে এই যে লাল শাকটাও দিয়ে দিলাম। লাল শাকের সাথে মা ওই বেগুন আর আলু কেটে দিয়েছিল, ওগুলো দিয়ে দিলাম। আর ওদিকে তো চিংড়ি ভাজাই রয়েছে, অসুবিধা হবে না, তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে। তো আম ডালটা নামানোর সঙ্গে সঙ্গে আমার শাশুড়ি মা ওই কুট্টুসের জন্য ভাত বেড়ে দিয়েছিল, আর তোমাদের দাদাভাই ওকে খাইয়ে দিয়েছে। আমার রান্নাবান্না হয়ে যাওয়ার পরে আমি স্নান টান করে তারপরে খাওয়া দাওয়া করেছি, তারপরে ভিলস্টই রান্না করেছি, তারপরে কিন্তু বেরিয়ে পড়েছে চাম্পাহাটি যাওয়ার জন্য।
বেশ অনেক দিন হয়ে গেছে কিন্তু চাম্পাহাটি যাওয়া হয়নি, কয়েকটা জিনিসপত্র কিনতে হবে, দরকারি জিনিসপত্র রয়েছে, তো সেগুলো কিনবো। তো চলো দেখো কী কী কিনছি। আর এই যে কুট্টুসের জন্য মাস্ক নিয়েছি, এখন তো বেশ ধুলো ওড়ে কিন্তু রাস্তায়, তো ওকে এই জন্য মাস্কটা দিয়ে দিচ্ছি। আর এখন তো বেশ গরম পড়ে গেছে, সেই জন্য হাফ হাতা এবং হাফ প্যান্টই পরিয়ে নিয়ে যাচ্ছি। তাও তোমাদের দাদাভাই বললো যে না, ওর জন্য টুপিটা নেওয়া হোক, কারণ সন্ধেবেলা যখন আসবো তখন কিন্তু হাওয়া লাগবে, এই ঠান্ডা লেগে গেলেই আর সামলানো যাবে না। সামনে আবার স্কুল আছে, সেই হিসাবে কিন্তু ব্যাগে টুপি টুপি নেওয়া আছে। আর তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে আমি সেই পুরনো কুর্তিটা পরে নিয়েছি, কারণ কি বলতো, আমার শাশুড়ি মা গেছে বাপের বাড়ি, আসার সময় তখন আমাদের বাইকেই আসবে, আর বাইকে কিন্তু তিনজন ভালোভাবে হয়ই না, আবার কুট্টুসও রয়েছে। আমি যদি কুর্তি পরি তাহলে চেপে চেপে আসতে পারবো। আর এ আমাদের বাড়ি থেকে তো বেশি দূর নয় হারাল, তো এখান থেকে আসতে খুব একটা অসুবিধা হবে না। আর হ্যাঁ, আমার শাশুড়ি মা হঠাৎ করে কেন বাপের বাড়ি যাচ্ছে সেটা একটু বলি। আগের দিন মনে হচ্ছে ভিডিওতে বলেছিলাম যে আমার মামা শ্বশুর খুবই অসুস্থ, হসপিটালাইজড হয়েছে, খুবই বাড়াবাড়ি অবস্থায় এখনও হসপিটালে আছে। আর ওদিকে মামিমাও খুব শরীর খারাপ আর একা থাকে, খুব চিন্তা করছে, সেই জন্য একটুখানি দেখা করতে গেছিলো, মানে উনি বিকেলের দিকে গেছিলো, আর আমরা যেহেতু রান্নাবান্না করেছিলাম সেই জন্য দেরি হয়ে গেছে। আর সরাসরি আমরা সেই জন্য বাইকে করে গেলাম চাম্পাহাটি, আর চাম্পাহাটি কেনাকাটা করে নিয়ে তারপর যাবার সময় মাকে নিয়ে যাব। আর দেখো চাম্পাহাটি এসেই সঙ্গে সঙ্গে কুট্টুসের টুপি দেখা হচ্ছে, ও তো স্কুলে যাবে বলে একের পর এক জিনিস কিনতে কিনতে আমরা নাজেহাল হয়ে পড়ছি। আর এই সময় গরম তো, গরমের সময় একটু টুপি থাকলে মাথাটা ঠান্ডা থাকবে, সেই জন্য একটা টুপি দেখছি। আগে যেসব টুপিগুলো ছিল সেগুলো সব ছোট হয়ে গেছে, সেই জন্য একটা বড় দেখে নিলাম। আর এখানে দেখো দুটো টুপি দেখালাম, অরেঞ্জ কালার আর ইয়েলো কালার। আমি প্রথমে অবশ্য অরেঞ্জ কালার থেকে ইয়েলো কালারটাই পছন্দ করেছিলাম। ও প্রথমে এইটাই মাথায় দিল, দিয়ে দেখলো, আর তারপরে অরেঞ্জটা আমি দেখতে বললাম, তখন অরেঞ্জটা দেখলো ঠিকই, কিন্তু রেখে দিয়ে ইয়েলোটাই নিল, ওর বেশি পছন্দ ইয়েলো। তো ওটা নেওয়ার পরেই কিন্তু আমরা চলে এলাম ফলের দোকানে, কারণ ফল তো খেতেই হবে আর কুট্টুসকে খাওয়াতে হবে, সেই জন্য আপেল, লেবু আর ওই যে তরমুজ তো নিতেই হবে কুট্টুসের। ওই তরমুজ এই যে গরম পড়েছে সব সময় বাইরে বেরোলেই তরমুজ দেখতে পায় আর একটা করে তুলে নিতে হয়, তো সেই হিসাবে কয়েকটা ফল নিয়ে নিলাম। আর এই যে আমি যখন ফল কিনি বা বাজার করি তখন কিন্তু এর বাপ বেটা এভাবেই বাইকে বসে থাকে আর আমি চারদিকে ঘুরে ঘুরে বাজার করি। ফল আর কয়েকটা সবজি কিনেছিলাম, তারপরে কিন্তু চলে এলাম দেখো সেলে বেডশিট বিক্রি হচ্ছে সেখানে। এত সুন্দর সুন্দর প্রিন্ট যে দেখেই না দাঁড়িয়ে পড়লাম, ভাবলাম যে না একটা নিয়ে দেখি কেমন লাগে। আর বেশ সুন্দর সুন্দর না প্রিন্টগুলো, আমার তো বেশ ভালো লেগেছে। দুশো টাকা করে সেল দিচ্ছে গো এই চৈত্র মাসটা, আর বৈশাখ মাসের মানে ফার্স্ট দিনটা দেবে। আর বেশ সুন্দর সুন্দর প্রিন্ট দেখে কোনটা নেব কোনটা নেব না এটাই দেখতে দেখতে শেষে একটা গ্রিন কালার পছন্দ করলাম। তো এত বড় বড় আর সবগুলোই দুশো টাকা। আর একটা ছোট্ট একটুখানি ছেঁড়া মতো ছিল, সেটা আমাকে দেড়শো টাকা বলছিল নিতে, কিন্তু আমার হাতে না বাজার করে করে দুশো টাকাই ছিল। তোমাদের দাদা ভাই আর কুট্টুস কিন্তু অনেক দূরে ছিল বলে আমি ওই দুশো টাকার একটাই বেডশিট নিয়ে চলে গেছি। আর ভাবলাম যে পরে এসে আবার নেবো, কিন্তু অনেকটা দূরে চলে গেছিলো বলে আমার আর ফিরে এসে নেওয়া হয়নি। আর জানো তো এখানে আমি যখন বিল করতে গেছিলাম ভেতরে, তখন কিন্তু আমাকে একজন বলছে কি ইউটিউবার নাকি? আমি বললাম না না আমি তো ইউটিউবার নই, আমি এমনিই ভিডিও করছি। তো এখান থেকে বিলটা করে নিয়েই তারপর চলে গেলাম। আর হ্যাঁ, ওই একই প্রিন্টের কিন্তু বালিশের কভারও ছিল। তো যাই হোক, সমস্ত কিছু কেনাকাটা করে আমি গেছিলাম ডাক্তারের কাছে, কারণ আমার একটু সমস্যা আছে, ডাক্তারের আগে থেকে নাম লেখানো আছে।
তো একটুখানি তাও আমাদের ওয়েট করতে হয়েছে অনেকটা সময়, মানে প্রায় এক ঘন্টা মতো ওয়েট করেছি। আর কুট্টুস তো বসতেই চাইছিল না, এত বিরক্ত হচ্ছে বাচ্চাদের নিয়ে না কোনো জায়গায় যাওয়াটাও খুব চাপ। ওরা কিন্তু অনেকটা সময় এক জায়গায় থাকতে একদমই চায় না। তো যাই হোক, অনেক কষ্টে ওই কিছুক্ষণ ওয়েট করার পরে ডাক্তার দেখালাম। তারপরে মনে হলো ওর তো পেন্সিল বক্স নেওয়া হয়নি, তাই আবার পেন্সিল বক্স দেখছি আর কয়েকটা পেন্সিল, ইরেজার বা কাটার নিয়ে নেবো, ওগুলো তো লাগবেই।
চলো এবার আমরা বাড়ি যাব। তবে বাড়ি যাওয়ার আগে তো খাবার নিয়ে যেতে হবে। কুট্টুস তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যাডবেরি, ম্যাঙ্গো জুস সব কিছু খেয়েছে, আমাদের আর কিছু খাওয়া হয়নি। তবে আসার সময় ও বলেছে যে আমি আগে মোমো খাবো, মোমো খেয়ে তারপর বাড়ি যাব। তো সেই হিসাবে ওকে মোমো খাইয়ে তারপরে আবার বাড়ির জন্য চপ আর মামাদের জন্য চপ নিয়ে তারপরে কিন্তু মামাদের বাড়িতে গেছিলাম, তারপরে বাড়ি ফিরেছি। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্ত।